বিসমিল্লাহির রহমানির রহিম। ভুলে ভুলে জীবন আমার, ভুলে গড়া দেশ, ভুলের মাসুল দিতে গিয়ে জীবনটা আমার শেষ। আমরা প্রত্যেকে অন্যের ভুল ধরতে খুবই এক্সপার্ট। আমরা প্রত্যেকে অন্যের ভুল ধরতে গিয়ে বিচারক হয়ে যাই, আর যখন নিজের একটা ভুল করি তখন আমরা উকিল হয়ে যাই। যুক্তি তর্ক সব কিছু দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি যে না, এটা আমার ভুল হয়নি। আর যখন বিচারক হয়ে তার বিচার করি, হ্যাঁ এটা ভুল করেছে, তার এই শাস্তি হওয়া উচিত। আসলে প্রত্যেকে যদি চিন্তা করি না আমার আসলে এটাও আমারও ভুল হতে পারে, আমি কাজটা আমারও ভুল হতে পারে, অনেককে দোষ না দিয়ে যদি আমরা নিজেদের ভুল আমরা নিজেরা বুঝতে পারি, তাহলে কিন্তু সংসারটা অনেক সুন্দর হবে আর পৃথিবীটা অনেক সুন্দর আলোকিত হবে। পৃথিবীটা আর দেশটা কিন্তু তখন ভুলের মাসুল দিতে গিয়ে শেষ হয়ে যাবে না। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু সবাইকে নিয়ে ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আমি আজকে রান্না করব যে বাটা মাছগুলো আছে একটু বড় সাইজের, সেই মাছগুলো দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আসলে পেঁপেটা আমাদের বেশি খাওয়া হচ্ছে, কারণ ঝড়ের মধ্যে আমাদের পেঁপে গাছটা পড়ে গিয়েছিল, সেজন্য প্রায় তরকারিতে আমরা পেঁপে খাচ্ছি। আর আমি আজকে কষিয়ে মাছটা একটু কষিয়ে তারপরে রান্না করব। এ রান্না খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সবসময় তো আমরা মাছটা ভেজে রান্না করি, মাঝে মাঝে কিন্তু এরকম করে রান্না করলেও অনেকটা বেশ ভালো লাগে। আর এদিকে মাছগুলো আমার কষানো হয়ে গেছে, আমি তুলে সেই পেঁপের সবজি দিয়ে আমি মাছ রান্না করবো, সেই সবজিগুলো আমি এখানে অ্যাড করব। তো ভাইয়াপুরা, আপনারা অনেক কথাই বলতে চান আমার কাছে, আমি আপনাদের কাছে অনেক কথা বলতে চাই, অনেক কিছু আমি মনে মনে ভেবে রেখি, কিন্তু আসলে যখন আমি বয়স দিতে যাই তখন কিন্তু কোনো কিছু মনে থাকে না। তেমনি কিন্তু আপনারা ভিডিও দেখতে দেখতে ভুলে যান একটা লাইক দেওয়ার কথা। অনেকে আমাকে কমেন্ট করেন, দেখা যায় যে কমেন্ট 10টা, লাইক হয়েছে 3টা বা 5টা। আসলে কমেন্ট করতে মনে থাকে, কিন্তু আসলে আমারও এরকম হয়ে যায় হঠাৎ করে ভিডিও দেখার সময় লাইক দিতে ভুলে যাওয়া হয়। আসলে এদিকে রান্নাবান্না শেষ করে আমি আমার ঘরটাকে সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাঝে মাঝে যদি ঝেড়ে পেছনে না নেওয়া হয় অনেকগুলা মাকড়সা জাল হয়ে যায় আর ময়লা হয়ে যায়। এই দিক দিয়ে কিন্তু অনেকটা অপরিষ্কার হয়ে যায়। টিনের বেড়ার সাইডে সাইডে কিন্তু ভিতরে ভিতরে বেশ ময়লা থাকে, এদিক দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ময়লাগুলো বের করতে হয়। তো এই দিক দিয়ে আমি বিছানা টিছানা সব কিছু পরিষ্কার করে নিয়েছি আর ঘরটাও সুন্দর করে ঝেড়ে নিয়েছি। আজ শুক্রবার, আমার ছোটো সোনামণি ওর চাচা সবার সাথে নামাজ পড়তে যাবে। আর এদিকে ঘরটার গুছিয়ে নিয়ে নিয়েছি। তো ভাইয়াপুরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা যদি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটনটি সিলেক্ট করে দিবেন। আর আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর দেখেন আমার ছোট্ট সোনামণি কি সুন্দর করে হাসি দিয়েছে আর দৌড়ে দৌড়ে নামাজ পড়তে যাচ্ছে। আল্লাহ তাআলার কাছে চাই এরকম জানি সবসময় দৌড়ে দৌড়ে নামাজ পড়তে যায়, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক। আর এদিকে দেখেন ওরা নামাজ পড়তে গেছে, সবাই নামাজ পড়ে আসবে, সেজন্য কিন্তু আমি একটু বিকেল বেলার দিকে আপনার ভাইয়ার জন্য তেলের পিঠা, মানে ফ্যামিলি সবার জন্য তেলের পিঠা বানাচ্ছি। এখন কিন্তু বৃষ্টি নেমেছে। আপনার ভাই একদিন বলেছিল যে বৃষ্টির মধ্যে কিন্তু তেলে পিঠা খেতে খুব ভালোই লাগে। একটা কথা বলেছে, আমার চিন্তাধারা কবে তাকে আমি পিঠাটা খাওয়াতে পারবো। আসলে সেও সময় মতো আসে না, বৃষ্টিটাও সময় মতো আসে না। যখন বৃষ্টি আসে সে থাকে না, সে থাকে তো বৃষ্টি আসে না। সেজন্য কিন্তু আমি আজকে সকালবেলায় এই গোলাটা গুলে রেখেছিলাম যে আপনাদের ভাইয়া আসলে যখন দুপুরে আসবে আজকে অফিস থেকে, তখন আমি কি বানিয়ে খাওয়াবো। কিন্তু ছোটো বাবুকে ঘুমাতে নিয়ে গিয়ে নিজে কখন যে অচেতনভাবে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। সে আপনাদের ভাইয়া আবার ফার্মেসিতে চলে গেছে, আমাদের একটা ওষুধের ফার্মেসি আছে সেখানে চলে গেছে। আমার যতটা খারাপ লাগছিল যে আমি খাওয়াবো, গরম গরম একটা সারপ্রাইজ দেবো, নিজে সারপ্রাইজ হয়ে গেছি। তারপরে আপনাদের ভাইয়াকে আমি বা সবাইকে বাড়ির সবাই খেয়েছে। তারপরে ফার্মেসিতে যে আমার বড় ভাইয়া বসেছে, পরে আসছে, আসার পরে তাকে আমি পিঠা খাওয়াতে পেরেছি। আমার খুব একটু ভালো লাগছে যে না, বৃষ্টির মধ্যে একটু গরম গরম পিঠা খেতে চেয়েছে, আমি আজকে খাওয়াতে পারলাম না বা খাওয়াতে পেরেছি যখন, তখন খুব ভালো লাগছে। এদিকে দেখেন আমি এইরকম ঘন করে গোলাগুলি নিয়েছি, আমি কিন্তু অনেকগুলা পিঠা বানিয়েছি। আর এই পিঠাগুলো সবাই খেয়েছে, তারপর কিন্তু অনেকগুলা পিঠা হয়েছে। তো ভাইয়াপুরা অনেকেই কমেন্টের মাধ্যমে সাবস্ক্রাইব করতে চায়, বন্ধু হয়ে পাশে আসি, পাশে থেকেও এই ধরনের কথা বললে কিন্তু এই কমেন্টগুলো করলে কিন্তু আমাদের দুইজনের চ্যানেলের কিন্তু খুবই ক্ষতি হয়ে যায়। আবার আপনারা যদি প্রত্যেকটা ভিডিওতে 100-200 ভিডিও দেখার দরকার নেই, 10-5টা ভিডিও দেখে যদি তাকে ফুল ওয়াশ করে দিবেন, ফুল ওয়াশ করে দেওয়ার পরে আপনি একটা কমেন্ট করবেন, সুন্দর একটা কমেন্ট করলে এটা কিন্তু ওয়াইটি স্টুডিওতে একটা সুন্দর কমেন্ট হিসেবে পরিচিত হয়। আর আপনার ওই কমেন্টটাই কিন্তু লেটেস্ট কমেন্ট হিসেবে ওই চ্যানেলের মধ্যে, ওই ভিডিওর মধ্যে সে থেকে যায়। আপনি 100 মানে 1 মাস 2 মাস পরেও দেখবেন যে আপনার সুন্দর কমেন্টটা সুন্দর হয়েই আছে। কমিউনিটি গাইডলাইন কিন্তু এটা খুব সন্তুষ্ট হয়, সেজন্য সুন্দর করে কমেন্ট করবেন। আর যখনই বুঝবেন যে আমি বলেছি যে নোটিফিকেশন পেয়ে চলে আসলাম, তখন বুঝবেন আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়েছে। তো ভাইয়া পুরা এদিকে আপনাদের ভাইয়া পিঠা খাচ্ছে, বাচ্চাটাও পিঠা খাচ্ছে আর ল্যাপটপ দেখছে। তো সবাইকে পিঠা খাওয়ার দাওয়াত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। Assalamu alaikum.